আমার নবীর উপরে যদি কোনো উম্মত একবার দুরূদ পড়ে, আমার আল্লাহ তার আমলনামার মধ্যে 10টা সওয়াব দান করে দেয়। শুধু তাই নয়, আমার ভৈরব কালিকা বসতির আমার আশিকিন জাকিরিন বাবাজিরা গো, বলেন, যেই ব্যক্তি আমি রসুলের উপরে একবার দুরূদ পড়বে গো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে 10টা গুনাহ মাফ করে দিবে। শুধু তাই বলে নাই, আমার নবীজি ডাক দিয়া বলতেছে, যেই উম্মত আমি রসুলের উপরে মন থেকে দুরূদ পড়ে গো, আমি দয়াল নবী, আমি দয়াল নবী ওই উম্মতকে চিনি, শুধু উম্মতকে চিনি না, আমি নবী ওই উম্মতের বাপ দাদা পর্যন্ত চিনি।